সাকিব অনেক ভালো, Shakib Khan বাংলাদেশের গর্ব। Shakib Khan এর সাথে দেখা করে আমি মুগ্ধ, সে একজন ভালো মনের মানুষ। ওয়াও! Shakib Khan এর সাথে দেখা করে নিজেকে ভাগ্যবতী মনে করছেন সাউথ ইন্ডিয়ান সিনেমার হট নায়িকা Tamanna Bhatia. হঠাৎ দেখা করার কারণ কি, বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, এইবার দেখা হয়ে গেল বর্তমানে বলিউডের সুন্দরী নায়িকা Tamanna ভাটিয়ার সাথে আমাদের মেগাস্টার Shakib Khan এর। মূলত Shakib Khan বর্তমানে তার বরবাদ সিনেমার জন্য মুম্বাইতেই আছেন, আর সেখানেই তাকে বিভিন্ন শোজ অ্যাটেন্ড করতে হচ্ছে। জানা যায় Shakib Khan এর সাথে একটি প্রজেক্টে চুক্তিবদ্ধ হতে পারেন Tamanna Bhatia, সেটি আসতে পারে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে। অন্যদিকে তামান্নাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, সাকিব অনেক শান্ত ছেলে, ওর শাইনিং ফেস দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। অন্যদিকে সকল সাকিবিয়ানরাও চায় তামান্নার সাথে Shakib Khan কে দেখতে। তো দর্শক, আপনি কি চান একজন সাকিব ফ্যান হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকমই আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।